প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করার আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আজকে হবে যাদের আসলেই আয়কর জমা দিতে হবে তাদের জন্য এই ভিডিওটি। এতদিন দেখিয়েছি যাদের শুধু রিটার্ন দাখিল করলেই হতো, কর আর দেওয়ার দরকার ছিল না। তো আজকে দেখেন, আমরা যখন এই যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস পেজে যখন তার এই যে ডিফারেন্সটি জিরো হয়ে যাবে, তার মানে হচ্ছে তার অনলাইন যে রিটার্ন সেটি সুন্দরভাবে পূরণ করা হয়েছে। এখান থেকে যখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব, তখন কিন্তু ট্যাক্স ট্যাক্স অ্যান্ড পেমেন্ট যে পেজ সেখানে চলে যাবে। সেখানে দেখা যাবে তার আসলে কত টাকা কর এসছে, তারপরে কত টাকা কর রেয়াত পেয়েছে এবং কত টাকা তার আসলে এখন জমা দিতে হবে, ঠিক আছে। তো এই পেজে চলে যাওয়ার পরে আমরা দেখছি যে এখানে একটি শো করছে যে পঁচিশ হাজার চারশো চল্লিশ টাকা জমা দিতে হবে। তো এখন ঘটনা হলো, আমি যে ব্যক্তির রিটার্ন দাখিল করছি বা এইটি, তো এখন কিন্তু ওই পঁচিশ হাজার টাকায় যদি জমা দিতে হয় তাহলে কিন্তু নিচে গিয়ে পে নাও ওতে ক্লিক করে সে এটি টাকা জমা দিতে পারে, অথবা চালানের মাধ্যমে হলে দিতে পারে, ঠিক আছে, ব্যাংকে গিয়ে দিতে পারে, যে কোনোভাবে গিয়ে সে এটি দিতে পারে। কিন্তু এই ব্যক্তি যদি আবার কোনো অগ্রিম বা উৎসে কর ইতিমধ্যে দিয়ে থাকেন, আমি যদি একটু ব্যাখ্যা করে বলি বিষয়টি, সেটি হলো যে যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা কিন্তু বেতনের সাথে সাথে কিন্তু আইবাস থেকেই অথবা অ্যাকাউন্টস অফিস থেকেই একটা ন্যূনতম কর যেটি তার থাকে সেটি কিন্তু দিয়ে দিয়ে থাকেন ওখান থেকেই। ফলে প্রায় অনেকেরই প্রায় তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা কর এক বছরে দিয়ে দেন। তাহলে সেই হিসাবটি কিন্তু এখানে দেওয়া হয়নি যে এই বছরে সে কত টাকা দিয়েছে কর, তাই না? এমনি এখানে যেটা আসছে যে পঁচিশ হাজার চল্লিশ টাকা দেখা যাচ্ছে যে এখানে ওনার কর আসছে, এটা দিতে হবে। তো সেই যে তিন হাজার টাকা সে ইতিমধ্যে এই বছরে কর পরিশোধ করছেন সেটিও তো এখানে আসতে হবে, তাই না? তাহলে এটি কিভাবে আনবেন আগে এটি দেখে নেন। যদি সেই তিন হাজার টাকা না দিত তাহলে কিন্তু এই পঁচিশ হাজার চল্লিশ টাকায় দিতে হতো। তাহলে এবার এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন উপরে যে লেখাটি আছে, have you paid any source tax, advance tax or any regular tax for for দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ এবছরে কি আপনি কোনো ট্যাক্স দিয়েছেন কি এরকম, এইটাকে আপনি রেডিও বাটনটা ইয়েস করে দেবেন। আর do you need to update your tax payment status, হ্যাঁ এটাকে আপনি ইয়েস করে দেবেন। তাহলেই দেখবেন একটি পেজে নিয়ে যাবে। এই পরবর্তীতে সেই পেজটি থেকে আপনি কিভাবে সেই অ্যাডভান্স ট্যাক্সের ফিগারটি আপনি এখানে ইনপুট করতে পারেন, তথ্যটি দিতে পারেন, সে বিষয়ে একটা সুন্দর নির্দেশনা দেওয়া রয়েছে যে আপনি এইটা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, এভাবে এভাবে করেন, ঠিক আছে। এই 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 যে নির্দেশনাটি আপনি একটু ভালো করে পড়ে নেবেন এবং সেই অনুযায়ী আপনি কাজ করবেন। তো ঠিক আছে, এখানে আমরা এখানে এই যে ক্লেম সোর্স ট্যাক্স এই অপশনটিতে আমরা ক্লিক করব বাম পাশ থেকে, এবং ক্লিক করার পরে দেখেন আরেকটি অপশন চলে আসলো যে এটি কোথা থেকে দিয়েছেন, আইবাস প্লাস। আপনি স্যালারি যেহেতু আইবাস থেকে হয় তাহলে আইবাস ক্লিক করবেন। আইবাসে ক্লিক করলেই যে স্যালারির যে বিষয়টি সেখানে চলে আসলো টিডিএস ক্লেম, অর্থাৎ আপনি কত টাকা ট্যাক্স এখানে দিয়েছেন সেটি ক্লেম করতে হবে। তো সেটি এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনি কত টাকা দিয়েছেন। তাহলে এই ব্যক্তি তিন হাজার টাকা দিয়েছেন ন্যূনতম করটি এই ট্যাক্স, এবং সেভ বাটনে ক্লিক করতে হবে। ঠিক আছে, তো এটা করে সেভ বাটনে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির নাম পরিচয় সব চলে আসছে যে ইনি তিন হাজার টাকা এখানে দিয়েছেন। আবার এই যে লাল ডিলিট বাটন রয়েছে, যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এটা দিয়ে এটা দিয়ে কেটেও দিতে পারবেন। ঠিক আছে, এইভাবে তার সে যে তিন হাজার টাকা দিল এটি সেভ হলো। এবারে আমরা চলে যাব নিচে যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করব, অথবা নতুন করে আবার সেই যে আমাদের রিটার্ন সেখানে যাওয়ার চেষ্টা করব। সেখানে আবার সেই একই সিস্টেমে আমরা যাব। এক্ষেত্রে আবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে এটাকে লগ ইন করতে হবে। ঠিক আছে, এবং এর ফলে দেখেন আমাদের যে যে পেজটি ছিল সেখানে নিয়ে গেলে এবার দেখেন যে তার এই যে তিন হাজার টাকা দিয়েছে সেটি কিন্তু যোগ হয়েছে, এবং ওই যে পঁচিশ হাজার চল্লিশ টাকা ছিল সেখান থেকে তিন হাজার টাকা বাদ দিয়ে এবং তাকে বাইশ হাজার চল্লিশ টাকায় চলে আসছে, তাকে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ যে তার যে উৎসকর বা অ্যাডভান্স ট্যাক্স দিয়েছিল সেটা এবারে কাউন্ট হয়েছে। ওকে, এবার তাকে তাহলে কি করতে হবে, এই বাইশ হাজার চল্লিশ টাকা তাকে জমা দিতে হবে। তো এটি কীভাবে জমা দিতে হবে সেটি আমরা এখানে বলার চেষ্টা করছি। দেখেন এই যে পে নাও এই বাটনে যদি আমরা ক্লিক করি বা আপনি ক্লিক করেন তাহলে দেখেন কয়েকটা অপশন, ইন্টারনেট ব্যাংকিং, কার্ড এবং মোবাইল ব্যাংকিং, কয়েকটা অপশন নিয়ে যাবে। আপনি কী দিয়ে এই টাকাটা পরিশোধ করবেন। আমরা যদি মোবাইল ব্যাংকিং ক্লিক করি দেখেন রকেট, নগদ, বিকাশ, চালান, তারপরে সোনালী ব্যাংক পেমেন্ট ইত্যাদি অনেকগুলো অপশন চলে আসছে। আপনার এই যেগুলো আছে এই অপশন থেকে আপনি কিন্তু এখান থেকে সহজেই আপনার যদি অ্যাকাউন্টে টাকাটা থাকে সেই সেই অ্যাকাউন্টে, অর্থাৎ নগদে অথবা বিকাশে বা ইউপিতে যেটা যেটা আছে উপায়ে, ওকে, আপনি এটা দিয়ে কিন্তু সাবমিট এটা সিলেক্ট করে এই যে কন্টিনিউ টু পেমেন্ট এখানে ক্লিক করতে পারেন নিচে। ওকে, তারপরে এখানে আমি এই যে সোনালী ব্যাংক পেমেন্ট এটা ক্লিক করলাম, দেখেন গো টু কন্টিনিউ দিলাম, দেখেন কি চলে আসছে, একদম ব্যাংকের যে এই যে ব্যাংক যে রেফারেন্স বা চার নয় ইনভয়েস নয় ইত্যাদি সহ সব কিছু চলে আসতেছে, ইনকাম ট্যাক্স এবং যে দিবে তার নাম সহ। এরপরে আপনি সেটি আবার ওয়ালেট থেকে দিবেন নাকি তার অ্যাকাউন্ট থেকে দিবেন, এরকম করে আপনি এটা সিলেক্ট করে তার অঙ্কটা বসিয়ে আপনার যে পাসওয়ার্ড থেকে সেটির মাধ্যমে আপনি টাকাটা ট্রান্সফার করে দিলেই আপনার হয়ে যাবে। ঠিক আছে, ট্যাক্স দেওয়া হয়ে যাবে।
কিন্তু আপনি যদি চান এগুলো না, অন্য কোনো মাধ্যমে, অর্থাৎ আপনি ব্যাংকে টাকা জমা দিবেন চালানের মাধ্যমে যেটা আসে, এবং তাহলে কিন্তু আপনাকে আরেকটু কাজ করতে হবে, সেটা চালানের মাধ্যমে টাকা আপনি যে কোনো সময় দিতে পারেন, একদিন দুদিন পরে, মানে আপনি এই কাজটা সেভ করে রাখার পরে দিয়ে এসে আপনাকে কি করতে হবে যে আবার আপনাকে এই এইখানে লগ ইন করে সেই টাকাটা যে দিয়েছেন সেটি আপনাকে এন্ট্রি দিতে হবে, ঠিক আছে? এন্ট্রি দিয়ে এই রিটার্নটি সাবমিট করতে হবে। তো সেই প্রক্রিয়াটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু এই যার ফাইলটি আমি দেখাচ্ছি উনি চালানের মাধ্যমে টাকাটা জমা দিয়েছেন। ওকে, তাহলে ব্যাংকে চালানের মাধ্যমে এই যে ট্যাক্স বাইশ হাজার চল্লিশ টাকা এই ব্যক্তি জমা দিয়ে এসেছেন। আসার পরে আবার এই যে ইনকাম ট্যাক্সের যে website W W dot N B R dot gov, এখানে গিয়ে সেই একই প্রক্রিয়ায় ই রিটার্নে প্রবেশ করলেন, তার টিন এবং ইউজার আইডি, পাসওয়ার্ড ইত্যাদি ব্যবহার করে প্রবেশ করার পরে এই পেজে চলে আসলেন। এই পেজে এই যে have you paid any source tax, advance tax, এই রেডিও বাটনটি ইউজ করে দেবেন এবং do you need update your tax payment status এটাকেও ইউজ করে দেবেন। এটা ইউজ করে দিলে যে আমাদের পেজটিকে নিয়ে গেল, এখানে বাম পাশ থেকে দেখেন একটি ট্যাব রয়েছে ট্যাক্স পেইড উইথ রিটার্ন, অর্থাৎ এই রিটার্নের সাথে আপনি কত টাকা জমা দিবেন, তাই না? যেহেতু আপনি চালানের সাথে জমা দিয়ে এসেছেন, তাহলে এটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন কই কী টাইপের ট্যাক্সটা আপনি দিয়েছেন, এখানে অপশন চলে আসলে আপনি ক্লিক করলে দেখুন চালান, শুধু একটাই অপশন চালান, এটি আপনি সিলেক্ট করবেন। সাথে সাথে দেখেন আপনার চলে আসলো কোথায় চালান দিয়েছেন, কোন ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, কত টাকা দিয়েছেন, কত তারিখে দিয়েছেন, এই অপশনগুলো, ঠিক আছে? তাহলে আপনি এগুলো আস্তে আস্তে সিলেক্ট করে দিবেন। তারপরে ট্যাক্স জোন, কোন জোনে আপনি এই টাকাটা আসলে যাবে এবং কোন সার্কেলে যাবে, তো এগুলো আপনারা নিশ্চয়ই জানেন, এবং ব্যাংক এবং ব্যাংক ব্রাঞ্চের নাম, এটা দিয়ে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। তাহলে সাথে সাথেই দেখবেন যে আপনার এই এই যে তথ্যগুলো জমা হয়েছে, সেভ হয়েছে, এবং একটি ডিলিট বাটন থাকবে, যদি ভুল ক্রমে হয়ে যায় কোনো কিছু তো আবারও চেক করে দেখেন, তাহলে ডিলিট বাটন দিয়ে আপনি কেটে দিতে পারেন। ওকে, যদি দেখেন সব ঠিক আছে, তাহলে এবারে আবার এই যে বাম পাশের নিচের অপশন যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, আপনি সেই ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ওকে, অথবা আপনি নতুন করে রিটার্নের মধ্যে যে একদম তা প্রথম টিন থেকে শুরু করে দিয়ে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যে লগ ইন করে সেভাবে আপনি সাইন ইন করতে পারেন। আচ্ছা, আমরা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে চলে যাওয়ার পরে গো টু রিটার্ন, দেখেন এখানে চলে আসছে, আমরা গো টু রিটার্নে ক্লিক করব, ঠিক আছে? ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এরপরে go to return. Okay, go to রিটার্নে click করলে দেখেন কি চলে আসতেছে, যে আমাদের যে রিটার্ন পেজ সেখানে নিয়ে যাচ্ছে। এখানে দেখেন এই যে পেমেন্টের জায়গায় গিয়ে আমরা দেখি, দেখেন তার কত পেমেন্ট করা হলো, দেখেন যে সোর্স ট্যাক্স বা অ্যাডভান্স ট্যাক্স সে দিয়েছে তিন হাজার এবং চালানের মাধ্যমে দিয়েছে বাইশ হাজার চল্লিশ, সে মোট পেমেন্ট করেছে পঁচিশ হাজার চল্লিশ। আমরা কিন্তু শুরুতে দেখেছিলাম তাকে ট্যাক্স দিতে হবে কত, পঁচিশ হাজার চল্লিশ টাকা। তাহলে সে কিন্তু তার টোটাল পেটা দিয়ে দিল এবং এই যে পে নাও এই অপশনটি কিন্তু এখন বন্ধ হয়ে গেল, অর্থাৎ তাকে আর ট্যাক্স দিতে হবে না, এটি আর ক্লিক করলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? মানে তার ট্যাক্স পুরোপুরি দেওয়া হয়ে গেছে। ওকে, ট্যাক্স দেওয়া শেষ, কিন্তু রিটার্ন কিন্তু দাখিল হয়নি সরকারের কাছে। আপনাকে কিন্তু এই রিটার্ন দাখিল করতে হবে, আপনার ট্যাক্সও দেওয়া শেষ হয়ে গেছে এবং রিটার্নটি দাখিল করতে হবে। তাহলে proceed to proceed to return এইটাকে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনার সেই যে এই যে যত কিছু এতক্ষণে আমরা ডাটা দিয়েছিলেন শুরু থেকে, যত কিছু একদম শুরু থেকে, সেইগুলোর একটা পিডিএফ ফর্ম চলে আসলো এবং এই ফর্মটি আপনি দেখতে পাচ্ছেন। এখানেও আপনি চেক করার সুযোগ পাবেন, এখনও কিন্তু আপনার জমা হয়নি, তাই না? তো আপনি কোথায় কোথায় ভুল আছে বা ঠিক আছে কিনা একটুগুলো দেখে নেবেন, দেখে নিয়ে একদম নিচের দিকে চলে যাবেন এবং এই যে সাবমিট রিটার্ন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সাবমিট রিটার্ন ক্লিক করলেও কিন্তু তারপর আবার একটি অপশন ওভারশিওর হওয়ার জন্য আপনি কি এটি সাবমিট করতে চান, ইয়েস অর নো একটি অপশন চলে আসলো। তো আপনার সব যেহেতু সব ঠিক আছে সেক্ষেত্রে এটা ইয়েস দিবেন, আর এখান থেকেও ব্যাক করার সুযোগ আছে, যদি এখনও কোনো কিছু ভুল পড়ে তাহলে নো দেবেন। তাহলে আমরা ইয়েস দিলাম, ওকে সাকসেসফুল, আপনার উপরে একটি ডান কর্নারে দেখান চলে আসলো এবং আপনি একটা অ্যাকনোলেজমেন্ট রিসিভ করবেন। তাহলে এটা অ্যাকনোলেজমেন্টের মাঝখানে ক্লিক করেন যে আপনি প্রাপ্তি স্বীকার, সেটি এটি আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন, নিচে নিচে ডাউনলোড করে নিতে পারেন অপশন আছে, আপনার প্রিন্ট করে নিতে পারে। এবং এটা তো প্রিন্ট হলো, বা আপনি সেভ করে রাখতে পারেন যদি প্রিন্ট না থাকে, ঠিক আছে, এই যে সেভ বাটনে ক্লিক করে। আর আপনি যে রিটার্নটি এতক্ষণে দাখিল করেছেন সেটিরও কিন্তু আপনাকে একটা পিডিএফ ফাইল আপনাকে ডাউনলোড করে নিতে হবে, প্রিন্ট করে নিতে হবে ভবিষ্যতের জন্য। এই জন্য আপনি এই যে বাম পাশে ট্যাক্স রেকর্ড এই মেনু থেকে মেনুতে ক্লিক করবেন, এখান থেকে যে আপনার যে রিটার্ন, রিটার্নে ক্লিক করবেন, রিটার্নে ক্লিক করবেন, এই যে পিডিএফটি যেত এইবার দেখছিলেন এটি একদম নিচের দিকে চলে গেলে দেখবেন যে আপনার এটি ডাউনলোড বা প্রিন্ট অপশন রয়েছে, এটা ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এভাবেই আপনি আপনি একদম চালান জমা দিয়ে, ট্যাক্স জমা দিয়ে কীভাবে আপনি এটির আয়কর রিটার্নটি দাখিল করতে পারেন আমি প্রসেসটি দেখালাম, নিশ্চয়ই আপনার কাজে লাগবে। তো প্রিয় দর্শক, এটি ভালো লেগে থাকলে এটি ছড়িয়ে দিয়ে অন্যকে সহযোগিতা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে Sunirmal সেশনকে উৎসাহ দিবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।